এই এই কারণে যে সালে একটা ঘটনা দেখে তেইশ সালে একটা মামলা করছেন হাতা হাতে গিলাকিলির মামলা তিনশো তেইশের মামলা তিনশো তেইশের মামলা ওই মামলা যখন জামিন প্রাপ্ত হয়ে যায় আসামি আন্ডার করে জামিন পায় পুরানো ঘটনা দেখে ওই মামলার ঘটনার ভিতরে এই মামলার কোনো কথা উল্লেখ না করে যে মামলাটা করছিলেন সেই মামলা যখন দেখলেন যে বিজ্ঞ আদালত দেখলেন যে পূর্বে একটি মামলা হয়েছিল এই মামলার দায়ের পর আগে সেই মামলা এই ঘটনার কথা কোনো উল্লেখ নাই যদি এই ধরনের কোনো ঘটনা ঘটত তবে এই মামলায় আগের মামলায় উল্লেখ থাকত এই মামলার পূর্বে যে মামলাটা করছিলেন পাঁচ বারো দুই হাজার তেইশ তিনশো তেইশে গত সপ্তাহ ছাব্বিশ তারিখে জামিন নিয়েছেন বিজ্ঞ আদালতে যখন সারেন্ডার করে জামিন নিয়েছে আসামি যখন দেখলো বাদী যখন দেখলো যে আসামিকে কিছুই করা যাচ্ছে না মিথ্যা মামলা দিয়ে দেন আরেকটি মিথ্যা মামলা দায়ের করলো গতকাল সেই মামলা আজকে আসামিকে দ্বিতীয় করে বিজ্ঞ আদালতে পাঁচ দিনের রিমান্ড চেয়েছে এবং রিমান্ডের সপক্ষে মামলার প্রসিকিউশন কোনো কাগজপত্র দাখিল করতে পারেনি নাই কোনো দিতে পারে নাই যে এটা যে একটা মিথ্যা মামলা বাদিনীর বয়স হলো আটচল্লিশ আসামির বয়স হলো চব্বিশ এবং যে তার সাথে যে কোনো কিছু হয়েছে এরকম এটা দুই বছর আগের ঘটনা দেখাইছে এই মর্মে কোনো কাগজপত্র এভিডেন্স বিজ্ঞ আদালতে দাখিল করতে পারে নাই বিধায় আসামির জামিন এবং রিমান্ড দৌড়াই বাতিল করছে আমরা আশা করি আগামীতে কিছুদিনের মধ্যে আশা করি আমরা এই মামলা যেহেতু মিথ্যা মামলা হ্যাঁ আমরা জামিনও পাবো ইনশাল এটা হয়রানি করার জন্য এই মামলা দায়ের করছে হ্যাঁ হ্যাঁ এটা মিথ্যা মামলা দিয়ে এই আজকের যে আসামি মামুনকে হয়রানি করার জন্য মিথ্যা